জীবন পরিবর্তন করতে চাইলে আগে নিজের ভেতরের মানুষটাকে নাড়া দিতে হবে, কারণ কেউ এসে তোমার জীবন বদলে দেবে না, কেউ তোমার কষ্ট দেখে হাত ধরে তুলে নেবে না। তুমি যতদিন অপেক্ষা করবে ততদিন সময় তোমাকে পেছনে ফেলে চলে যাবে। আজ যে জীবনটা তোমার কাছে ভারী লাগছে, এই জীবনটাই একদিন তোমার গর্ব হতে পারে, যদি তুমি এখন সিদ্ধান্ত নাও, এখন লড়াই করো, এখন নিজেকে শাসন করো। জীবন পরিবর্তন করা মানে শুধু স্বপ্ন দেখা না, জীবন পরিবর্তন করা মানে প্রতিদিন নিজের অলসতা ভাঙা, নিজের ভয়কে চেপে ধরা, নিজের দুর্বলতার মুখোমুখি হওয়া। তুমি দেরি করলে জীবনও দেরি করাবে, তুমি পালালে সুযোগও পালাবে। কেউ তোমার সংগ্রাম দেখবে না, কেউ তোমার চোখের জল গুনবে না, কিন্তু তুমি যদি নীরবে কাজ করো, চুপচাপ নিজেকে বদলাও, একদিন সবাই তোমার পরিবর্তন দেখতে বাধ্য হবে। তাই আজই ঠিক করো, আর নয় অভিযোগ, আর নয় অজুহাত, আজ থেকে দায়িত্ব তোমার হাতে। কারণ জীবন পরিবর্তন করা সেরা লক্ষ্যচর নয়, এটা নীরব যুদ্ধ, আর এই যুদ্ধে জিততে হলে তোমাকে একাই শক্ত হতে হবে। যদি তুমি এখনও ভাবো কেউ এসে তোমার জীবন বদলে দেবে, তাহলে তুমি এখনও বাস্তবতা বোঝনি। কারণ এই পৃথিবীতে কেউ কারো বোঝা বহন করে না, সবাই নিজেরটা নিয়ে ব্যস্ত। তুমি যতদিন অন্যের দয়ায় অপেক্ষা করবে ততদিন সময় তোমাকে পেছনে ফেলে এগিয়ে যাবে। জীবন কাউকে ছাড় দেয় না, সে শুধু ফল দেয়। তুমি যেভাবে কাজ করো, যেভাবে সিদ্ধান্ত নাও, সেভাবেই ফল ফেরত দেয়। আজ তোমার কষ্টের কারণ তোমার গতকালের আলসেমি, আজ তোমার ভয় তোমার গতকালের সিদ্ধান্তহীনতা, আর আজ তোমার অবস্থান তোমারই বেছে নেওয়া পথের ফল। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে আজ থেকেই নিজের ওপর কঠোর হও, কারণ আরাম তোমাকে দুর্বল বানায়, শৃঙ্খলা তোমাকে শক্ত করে। কেউ তোমার সংগ্রাম দেখবে না, কিন্তু একদিন সবাই তোমার পরিবর্তন দেখতে বাধ্য হবে। তাই অভিযোগ বন্ধ করো, অপেক্ষা থামাও, আর নিজের জীবনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নাও। কারণ তুমি না বদলালে তোমার জীবনও কখনো বদলাবে না। তুমি হয়তো ভাবছ সবাই তোমাকে বুঝবে, সবাই তোমার কষ্টের পাশে দাঁড়াবে, কিন্তু সত্যিটা হলো মানুষ তখনই পাশে আসে যখন তুমি শক্ত হয়ে ওঠো। দুর্বল অবস্থায় কেউ থামে না। জীবন এমনই, এখানে সম্মান অর্জন করতে হয়, ভিক্ষা করে পাওয়া যায় না। তুমি যতদিন নিজেকে ছোট ভাববে ততদিন পৃথিবীও তোমাকে ছোটই দেখবে। তাই নিজের ভেতরের কণ্ঠস্বরটাকে বদলাও। যে কণ্ঠটা প্রতিদিন বলে তুমি পারবে না, সেটাকে চুপ করাও। কারণ তুমি পারো, কিন্তু তুমি চেষ্টা করনি। তুমি আরাম বেছে নিয়েছ, শৃঙ্খলা নয়। তুমি অজুহাত বেছে নিয়েছ, দায়িত্ব নয়। আজ যদি তুমি নিজের জন্য কঠিন হও, কাল জীবন তোমার জন্য সহজ হবে। আর যদি আজ সহজ চাও, কাল জীবন তোমাকে কঠিন শিক্ষা দেবে। কেউ তোমাকে টেনে তুলবে না, তোমাকেই উঠে দাঁড়াতে হবে, নীরবে লড়তে হবে, চুপচাপ নিজেকে গড়ে তুলতে হবে। কারণ একদিন এই নীরব পরিশ্রমটাই তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে আর কাউকে প্রমাণ দিতে হবে না। একসময় তুমি বুঝতে শুরু করবে, সব লড়াই বাইরে নয়, বেশিরভাগ যুদ্ধই ভেতরে হয়। নিজের ভয়, নিজের সন্দেহ, নিজের অলসতার সাথে প্রতিদিন এই যুদ্ধ চলে। আর যারা এই যুদ্ধ থেকে পালায় তারাই বাইরে অজুহাত খোঁজে, মানুষকে দোষ দেয়, ভাগ্যকে গালি দেয়। কিন্তু সত্যটা হলো, তোমার ভবিষ্যৎ তোমার আজকের শৃঙ্খলার উপর দাঁড়িয়ে আছে। তুমি যদি প্রতিদিন নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে জীবন তোমাকে নিয়ন্ত্রণ করবে। তুমি যদি নিজের সময়, নিজের মন, নিজের শক্তি নষ্ট করো, তাহলে সুযোগ তোমাকে এড়িয়ে যাবে। তাই একা থাকতে শেখো, নীরবে কাজ করতে শেখো, কারণ নীরবতাই তোমাকে শক্ত বানায়।
কথা কম, কাজ বেশি, এই নীতিটা যারা মানে তারাই শেষ পর্যন্ত এগিয়ে যায়। তুমি আজ কারো প্রশংসা না পেলেও থেমে যেও না, কারণ যারা আজ তোমাকে দেখছে না, কাল তারাই তোমার উদাহরণ দেবে। শুধু শর্ত একটাই, প্রতিদিন নিজেকে হার মানাতে দিও না। একদিন তোমার চারপাশের কোলাহল কমে যাবে, ফোনের নোটিফিকেশন আর আগের মতো উত্তেজনা দেবে না, মানুষের মতামত ধীরে ধীরে গুরুত্ব হারাবে, আর তখনই তুমি বুঝবে তুমি বদলাতে শুরু করেছ। কারণ যে মানুষ নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে শেখে, সে বাইরের শব্দে আর হারিয়ে যায় না। তুমি হয়তো একা হয়ে যাবে, অনেক পথেই কাউকে পাশে পাবে না, কিন্তু সেটাই তোমার পরীক্ষা। কারণ সহজ পথ সবাই চলে, কঠিন পথ নেয় কেবল তারা যারা সত্যিই নিজেদের ভবিষ্যৎ গড়তে চায়। তুমি যদি আজ আরাম ছেড়ে শৃঙ্খলা বেছে নাও, তাহলে কাল তোমাকে কারো অনুমতি নিতে হবে না। নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবে, নিজের সময় নিজের মতো করে ব্যবহার করতে পারবে। এই স্বাধীনতাই আসে আত্মনিয়ন্ত্রণ থেকে। তাই ভয় পেও না একা থাকার। একাকিত্বে শক্ত হও, কারণ এই একাকিত্বই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকে সম্মান করতে শিখবে। এই পর্যায়ে এসে যদি তুমি এখনও শুনে যাচ্ছ, তাহলে বুঝে নিও তোমার ভেতরে এখনও হার না মানা মানুষটা বেঁচে আছে। কারণ যারা মাঝপথে থেমে যায়, তারা আর এই কথাগুলোর সাথে নিজেদের মিল খুঁজে পায় না। তুমি এতটা পথ এসেছ নীরবে সহ্য করে, কাউকে দোষ না দিয়ে, নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে, আর এটাই তোমাকে আলাদা করেছে। তুমি এখন আর ভিড়ের প্রশংসা খোঁজো না, কারণ তুমি জানো আসল কাজটা হয় একা ঘরে বন্ধ দরজার ভেতরে, যেখানে কেউ হাততালি দেয় না, কেউ বাহবা দেয় না, শুধু তুমি আর তোমার লক্ষ্য মুখোমুখি দাঁড়িয়ে থাকে। এই নীরব সংগ্রামই একদিন তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে আর প্রমাণ দিতে হবে না। আর যদি এই কথাগুলো তোমার মনের ভেতরে কোথাও স্পর্শ করে, যদি মনে হয় এই লড়াইটাও তোমার নিজের লড়াই, তাহলে এখনই ভিডিওটাতে লাইক দাও, কমেন্টে নিজের অনুভূতিটা লিখে যাও, আর এমন আরও শক্ত বাস্তব মোটিভেশন পেতে power mind bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ পথটা একা হলেও এই যাত্রায় আমরা তোমার সাথেই আছি।